আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। MM টিভির আয়োজনে আজকের এই আলোচনার বিষয়টি হচ্ছে, টপিকস হচ্ছে আত্মীয়তার বন্ধন ছিন্নকারীদের পরিণতি এবং পরিণাম। আমরা এই বিষয়েই এই প্রশ্নের জবাব পেশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন তৌফিক দেন, ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করবেন কিংবা সংরক্ষণ করতে পারবেন না, আত্মীয়তার বিষয়টি মেনটেন করে চলতে পারবেন না, এদের কয়েকটি পরিণতির কথা আমরা এখানে পেশ করব। কখন যে পরিণতির মুখোমুখি হতে হবে, হওয়া লাগতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বক্তব্য পেশ করেছেন কোরআন কারীমের সূরা মুহাম্মদ এর 22 এবং 23 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু উল্লেখ করেছেন যে এদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করলে, এস্টাবলিশ করলে এরা হচ্ছে আন তুফসিদু ফিল আরদ, পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতে পারে, আর ওয়া তুকাত্তিউ আরহামাকুম, আর আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করতে পারে। আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলবে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেললে পরিণতিটা কেমন হবে আল্লাহ তাআলা পেশ করছেন, উলাইকা আল্লাযিনা লাআনাহুমুল্লাহ, এদেরকে আল্লাহ তাআলা লানত দিবেন, অভিশপ্ত করবেন, অভিশাপ দিবেন। ফাআসাম্মাহুম ওয়া আমা আবসারুহুম, এদেরকে আল্লাহ তাআলা বধির করে দিবেন, অন্ধ করে দিবেন। সূরা মুহাম্মাদের 22 এবং 23 নম্বর আয়াত থেকে পাওয়া যাচ্ছে, আত্মীয়তার বন্ধন সংরক্ষণ করতে না পারলে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেললে আল্লাহ তাআলা লানত পাতে, আল্লাহ তাআলা লানত পেতে হবে, আল্লাহ লানত বর্ষিত হবে এই ব্যক্তিদের উপরে, আল্লাহ তাআলা এদেরকে অন্ধ করে দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে বধির করে দিবেন। আর কি পরিণতি পেতে হবে? আল্লাহ তাআলা সূরা রাদের 20 নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে আল্লাযিনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, এরা আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে, যে বন্ধন সংরক্ষণের জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি, আল্লাহ নির্দেশিত সেই বন্ধনকে যারা ছিন্ন করে ফেলবে, আল্লাহ বলছেন যে উলাইকা লাহুমুল লানা, এদের জন্য আল্লাহর পক্ষ থেকে লানত রয়েছে, আর লাহুম সুউদ্দার, এদের জন্য রয়েছে আখিরাতের ভয়ঙ্কর শাস্তি, নিকৃষ্টতম আবাস, নিকৃষ্টতম বাসস্থান। তাহলে সূরা রাদের 20 নম্বর আয়াত থেকে পাওয়া গেল যে উলাইকা লাহুমুল লানা, আল্লাহ লানত যেমন পাবে তেমনি লাহুম সুউদ্দার, এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ভয়ঙ্কর আযাবের মুখোমুখি করবেন, এদেরকে জাহান্নামের নিকৃষ্টতম আবাসস্থল, আখিরাতে নিকৃষ্টতম আবাসস্থল জাহান্নামে এদেরকে যাওয়া লাগবে। তাহলে এখান থেকে পাওয়া যাচ্ছে আত্মীয়তার বন্ধন ছিন্ন করলে পরকালে আখিরাতে স্থায়ী জীবনে ব্যক্তিকে জাহান্নামের আযাবে যেতে হবে। তৃতীয় হচ্ছে যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করবেন কিংবা সংরক্ষণ করতে পারবেন না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারীদেরকে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশতে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। তৃতীয় যে পরিণতি ভোগ করতে হবে, যে পরিণতির মুখোমুখি হতে হবে, এখান থেকে পাওয়া যাচ্ছে ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে দেবেন না, ব্যক্তি জান্নাত পাওয়ার উপযোগী হবে না। 4 নাম্বার, যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে, আল্লাহ তাআলা বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে প্রত্যেক বনি আদমের আমল তুগরাদু কুল্লা খামিসিন লাইলাতাল জুমআতি, প্রত্যেক বনি আদমের আমল আল্লাহ তাআলার কাছে প্রতি বৃহস্পতিবার রাত্রে, বৃহস্পতিবারের পরের দিন জুমাবার দিবাগত রাত্রে আল্লাহর কাছে পেশ করা হয়। লা ইউকবালু আমলু কাতি রাহিমিন, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলবে সেই ব্যক্তির আমল আল্লাহ তাআলা কবুল করবেন না। তাহলে 4 নম্বর যে ক্ষতি হইতে পারে, যে পরিণতি পেতে পারে এই আত্মীয়তার বন্ধন ছিন্নকারী, যে আত্মীয়তার বন্ধন সংরক্ষণ করতে পারবে না, আল্লাহ নির্দেশিত আত্মীয়তার বন্ধনকে মেনটেন করতে পারবে না, যে লঙ্ঘন করে ফেলবে, ছিন্ন করে ফেলবে, তাহলে এখান থেকে পাওয়া যাচ্ছে যে লা ইয়াকবালু আমলু কাতি রাহিমিন, যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলবে এই ব্যক্তির আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না, কবুল হবে না। পঞ্চম হচ্ছে যে আত্মীয়তার বন্ধন সংরক্ষণ করতে না পারলে এই ব্যক্তিকে দুনিয়াতেও শাস্তি পেতে হবে। রাসূল হাদিসে উল্লেখ করেছেন যে মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু লিসাহিবিহিল উকুবাতা ফিদ দুনিয়া, যে কয়েকজন ব্যক্তিকে আল্লাহ তাআলা এখানে আল্লাহ তাআলা ব্যক্তিকে দুনিয়ার জীবনে শাস্তি দিয়ে দিবেন। মা মা ইয়াদ্দাখিরু লাহু ফিল আখিরা, আর আখিরাত তার জন্য শাস্তি তো বরাদ্দ আছেই, আখিরাত শাস্তি তো পাবেই, দুনিয়াতেও এই ব্যক্তিকে শাস্তির মুখোমুখি হতে হবে। এর মধ্যে হচ্ছে মিনাল বাগি ওয়া কাতিয়াতির রাহিমি, যে সীমালঙ্ঘন করবে এই ব্যক্তিকে দুনিয়ার শাস্তি পাওয়া লাগবে, আর আখিরাতের শাস্তি বরাদ্দ থাকবেই। আর যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলবে এই ব্যক্তিকে দুনিয়ার শাস্তি পাওয়া লাগবে, আর আখিরাতে তাকে তার জন্য শাস্তি তো থাকবেই, আছেই। 6 নম্বর, আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেললে আল্লাহ তাআলা কি করবেন? হাদিসে এসেছে, জাবরতে বর্ণিত রাসূল উল্লেখ করেছেন যে ইন্নাল্লাহ তাআলা খালাকাল খালক, আল্লাহ তাআলা যখন পৃথিবীর সবকিছুকে তৈরি করে ফেললেন তখন আত্মীয়তার বন্ধন দাঁড়িয়ে গেল। বা আল্লাহর কাছে বললো এটি হচ্ছে আশ্রয় চাওয়ার জায়গা। আল্লাহ বললেন হ্যাঁ, এটি আশ্রয় জায়গা। তখন আল্লাহ বললেন আম্মা তারদিনা আন আসিলা মান ওয়াসালাকি, যে তোমার সাথে বন্ধন ছিন্ন করবে তার সাথে আমি বন্ধন ছিন্ন করে ফেলবো, আর যে আত্মীয়তা তোমার সাথে তোমার সম্পর্ক রক্ষা করবে আমিও তার সাথে সম্পর্ক রক্ষা করব। এটা পাওয়া গেল। এখান থেকে বোঝা যাচ্ছে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেললে, রক্ষা করতে না পারলে, সংরক্ষণ করতে না পারলে আল্লাহ তাআলার সাথেও সম্পর্ক আর রক্ষা করা যাবে না, আল্লাহর সাথে সম্পর্ক থাকবে না। যেই ব্যক্তি আত্মীয়তার বন্ধন সংরক্ষণ করতে পারবে না, রক্ষা করতে পারবে না, আল্লাহ তার সাথে সম্পর্ক রাখবেন না। আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেললে আল্লাহ তাআলাও এই ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবেন। 7 নম্বর যে ক্ষতি হইতে পারে, রাসূল আকরাম উল্লেখ করেছেন যে মান আহাব্বা আইয়ুবসাতা লাহু আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি, যেই ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি পাক, এবং আইয়ুনসা লাহু ফি আসারিহি, যে ব্যক্তি চায় তার আয়ু বৃদ্ধি পাক, সে যেন ফালিয়াসিল রাহিমাহু, সে যেন আত্মীয়তার বন্ধন ঠিক রাখে, সংরক্ষণ করে। এই হাদিস থেকে পাওয়া যাচ্ছে আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে না পারলে, বিচ্ছিন্ন করে ফেললে ব্যক্তির রিজিক কমে যেতে পারে, ব্যক্তির আয়ু কমে যেতে পারে। সুতরাং ব্যক্তির রিজিক এবং আয়ুকে বাড়াবার জন্য আত্মীয়তার বন্ধন সংরক্ষণ করা প্রয়োজন। আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেললে 7 নম্বর ক্ষতি হইতে পারে, ব্যক্তির রিজিক কমে যেতে পারে, ব্যক্তির আয়ু কমে যেতে পারে। 8 নম্বর যে ক্ষতি হইতে পারে, যে রাসূল বলছেন মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যেই ব্যক্তি আল্লাহর পরিমাণ আনলো এবং আখিরাতের পরিমাণ আনয়ন করলো, ফালিয়াসিল রাহিমাহু, সেই ব্যক্তি যেন আত্মীয়তার বন্ধন ঠিক রাখে। সুতরাং ইমানের দাবি হচ্ছে আত্মীয়তার বন্ধন ঠিক রাখা, ছিন্ন না করা। আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেললে ব্যক্তি ইমানের দাবিতে উত্তীর্ণ হইতে পারলো না, এই জায়গায় ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সুতরাং আসুন আমরা যেন আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখতে পারি, আত্মীয়তার বন্ধনকে ছিন্ন না করি, আত্মীয়তার বন্ধনটাকে যেন সংরক্ষণ করার জন্য এগিয়ে আসতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আত্মীয়তার বন্ধন সংরক্ষণ করা, ঠিক রাখার, সম্পর্ককে অটুট রাখার, বজায় রাখার জন্য তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।